হাইভোল্টেজ ফাইনালে আর্জেন্টিনা কলম্বিয়া পরিসংখ্যানে এগিয়ে কারা? লাতিন আমেরিকার ফুটবল শ্রেষ্ঠত্বের শিরোপা নির্ধারণী ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা ও কলম্বিয়া। নিজেদের রেকর্ড ও টুর্নামেন্টের সর্বোচ্চ 16তম শিরোপা জয়ের লক্ষ্যে এদিন মাঠে নামবে আর্জেন্টিনা। একই সঙ্গে দ্বিতীয়বারের মতো স্বপ্নের ফাইনাল জয়ের লক্ষ্যে কলম্বিয়া। তবে সবশেষে কাদের হাতে উঠবে ট্রফি, পরিসংখ্যান কি বলছে, বিস্তারিত থাকছে রফিকুল ইসলামের লেখা প্রতিবেদনে। সোমবার বাংলাদেশ সময় সকাল 6টায় মায়ামির হার্ড রক স্টেডিয়ামে কোপার ফাইনালে মুখোমুখি হবে আর্জেন্টিনা। শিরোপা নির্ধারণী হাইভোল্টেজ এই ম্যাচের আগে দেখা যাক পরিসংখ্যানে কোন দল এগিয়ে। আর্জেন্টিনা কলম্বিয়া এই দুই ফাইনালিস্টের মধ্যে সবথেকে এগিয়ে থাকবে মেসিরাই। তবে সাম্প্রতিক পারফরম্যান্স বিবেচনায় কলম্বিয়াকেও ছেড়ে কথা বলছে না। তারা 28 ম্যাচ ধরে অপরাজিত। সর্বশেষ 2022 কাতার বিশ্বকাপের পর আর হারেনি হামেস রদ্রিগেজের দল। অন্যদিকে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা 10 ম্যাচে অপরাজিত। সবশেষ 2023 সালে বিশ্বকাপ বাছাই পর্বে উরুগুয়ের কাছে হেরেছিল মেসিরা। কলম্বিয়ার দীর্ঘ 23 বছর পর কোপা আমেরিকার ফাইনালে উঠেছে। শেষবার 2001 সালে ফাইনালে মেক্সিকোকে হারিয়ে শিরোপা জিতেছিল তারা, যেটা ছিল তাদের প্রথম ও একমাত্র কোপার শিরোপা। অন্যদিকে শেষ আটে কোপা আমেরিকায় 6 বার ফাইনালে উঠেছিল আর্জেন্টিনা, তবে শিরোপা জিতেছিল একটি। আন্তর্জাতিক প্রীতি ম্যাচ সহ সব রকম ম্যাচ মিলিয়ে দুই দল মোট 43 বার মুখোমুখি হয়, যেখানে আর্জেন্টিনা 26 জয়ের বিপরীতে মাত্র 9টিতে জয় পায় কলম্বিয়া। অন্যদিকে সৌভাগ্যের আকাশি সাদা জার্সি পরেই ফাইনাল খেলবে আর্জেন্টিনা। 1990 সালে বিশ্বকাপের ফাইনাল হেরে ম্যারাকানায় সেই কান্না এখনও চোখে ভাসে ফুটবল অনুরাগীদের। 2014 বিশ্বকাপের ফাইনালেও মেসি ডিমারিয়াদের হতাশাময় চেহারা এখনও পীড়া দেয় ভক্তদের। এই দুই ফাইনালে আর্জেন্টিনা এও জার্সি অর্থাৎ নীল জার্সি পরে খেলেছিলেন। আর্জেন্টাইনদের কাছে ফাইনালের জন্য এই অ্যাওয়ে জার্সি অনেকটা অপয়া জার্সির মতোই। 2021 কোপা আমেরিকার ফাইনাল এবং 2022 বিশ্বকাপের ফাইনালে সেই অপয়া জার্সি থেকে সরে এসে চিরচারিত হোম জার্সি আকাশি সাদা জার্সি পরে খেলে সাফল্য পেয়েছিল। আরও একবার ফাইনালের সামনে আর্জেন্টিনা। ভক্তদের মনে প্রশ্ন, আর্জেন্টিনা কোন জার্সি পরে খেলবে? তবে আর্জেন্টাইনদের জন্য সুসংবাদ, 2021 এবং 2022 ফাইনালের মতোই এই ফাইনালেও আকাশি সাদা জার্সি এবং সাদা রঙের শর্টস পরে খেলবে দলটি। দলটির পক্ষ থেকে এমনটাই জানানো হয়েছে।